একশো বিশ ঘন্টা পরে ছোট্ট দুধের বাচ্চাকে উদ্ধার করেছে জীবিত। বাঁচাইলেন কে? আহ, তারপর কি মুসলমানের বুঝে আসবে না? বিল্ডিং এর চাপা পড়ে মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, সন্তান প্রসব করেছে, সন্তান বেঁচে আছে, মা দুনিয়ায় নাই। আল্লাহ কয় তোর হায়াত এখানেই শেষ, এই সন্তান দুনিয়ায় আসবে, এর হায়াত থাকবে। মানুষের হায়াত পাঁচটা জিনিস আল্লাহ তাআলা গোপন রেখেছেন, দুনিয়ায় কোনো মানুষদেরকে জানায় নাই, কোনো পীর আউলিয়ায় জানে না, এমনকি কোনো নবীরাও জানে না। তা আমাদেরও কত আশা ভরসা, আবার সকালবেলা উঠবো, সূর্যের আলো দেখব। কারোর জন্য এই মাহফিল জীবনের শেষ মাহফিল, যেহেতু আল্লাহ নিয়ে এসেছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি তো ইচ্ছা করে আসতে পারি নাই, তুমি আমাকে নিয়ে এসেছো, যেহেতু এই নেককার বান্দাদের মজলিসে নিয়ে এসেছো, এখান থেকে আমার জীবনের গুনাহ মাফ না করাইয়া তুমি বাড়িতে ফিরাইও না। আল্লাহ যখন বান্দার কল্যাণ চায়, বান্দাকে যখন আল্লাহ মুক্তি দিতে চায়, আল্লাহ যখন বান্দাকে জান্নাতের মেহমান বানাতে চায়, তখন আল্লাহ বান্দাকে ভালো কাজ করার তৌফিক দান করে দেয়। রসুলের হাদিস অনুযায়ী জায়গাটা এখন বেহেশতের বাগান। আগামীকাল সকালে জায়গা বেহেশতের বাগান থাকবে না, আপনাদের এলাকার এই কোলা কোলাই থাকবে, মাঠ মাটি থাকবে। যতক্ষণ আলোচনা হবে এই জায়গাটা ততক্ষণ বেহেশতের বাগান। আর বেহেশতের বাগানের মধ্যে আল্লাহ তাআলা বেহেশতি লোকদের বসার তৌফিক দান করে দেয়। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা একটা জান্নাত বানাইছে। আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নাম দেওয়ার জন্য দুনিয়ায় পাঠায় নাই, জান্নাত দেওয়ার জন্য পাঠাইছে। তবে কেন আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন? আল্লাহ বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি মানুষের মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করলাম এই জন্য অবশ্যই আমি পরীক্ষা করে দেখব কার আমলটা কত সুন্দর, কার সেজদাটা কত সুন্দর হয়, কার রুকুটা কত সুন্দর হয়, কার সুবহানাল্লাহর আওয়াজটা দিলের থেকে বের হয়, এটা আমি আল্লাহ দেখব। একটা ডাক আল্লাহ কবুল করেছে, তো একটা ডাকের বিনিময়ে আল্লাহ দশ দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানাই দেবেন। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল ওয়াদে হাদুরা মাকাম বেহেশত আজাম কে আজারে নবাশদ কাসেরা বা কাসে কারে নবাশদ। মুমিন মুসলমান, জিব্রাইল বলে, আল্লাহ এত বড় জান্নাত বানাইলা, কেমন করে তোমার বান্দা বান্দিগুলো জান্নাত ভোগ করবে? আয় আল্লাহ, যাকে তুমি একটা ছোট জান্নাত দান করবা, ওই জান্নাতটা হবে দশ দুনিয়ার সমান একটা জান্নাত। যে কোরআনের হাফেজ থাকবে তার জান্নাতটা হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা। যেই ব্যক্তি সূরা ফাতিহা যার মুখস্থ থাকবে ওই ব্যক্তির জান্নাতটা হবে সাত তালা। কয় আল্লাহ, এত বড় জান্নাত তোমার বান্দারা কেমন করে করে ঘুরে ঘুরে দেখবে? আল্লাহ বলে, জিব্রাইল জানো না, আমার বান্দাকে দেখার জন্য শক্তি আমি আল্লাহ দান করেছি। আমি কোন জিনদেরকে দান করি নাই, কোন নূরের তৈরি ফেরেশতাকে আমি দান করি নাই। জিব্রাইল বলে, আল্লাহ এত বড় জান্নাত বানাইলা, আমারও একটু মনে চায় তোমার জান্নাতটা একটু ঘুরে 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 আমি দেখব। আল্লাহ বলে, জিব্রাইল না, তুমি দেখতে পারবা না, এত বড় জান্নাত বানাইলাম। ওরে জিব্রাইল, এই জান্নাত তুমি ঘুরে ঘুরে দেখতে পারবা না। জিব্রাইল বলে, আল্লাহ আমাকে ছয় শত নূরের পাখা তুমি দান করেছো, এক একটা পাখা দিয়া যদি সাধারণ একটা পাখা দিয়া জমিনের মধ্যে জিব্রাইল আঘাত করে, তামাম দুনিয়াটা তছনছ হয়ে যাবে। এত শক্তি তুমি আমাকে দান করেছো, পৃথিবীর এই মাথা থেকে অন্য মাথায় যেতে এক সেকেন্ড সময় তাও লাগে না, এত ক্ষমতা দান করেছো ও দয়ার আল্লাহ। তবে একটার দুইটা পাখা আমি ব্যবহার করব না, আমার ছয় শত নূরের পাখা দিয়া আমি জান্নাতের মধ্যে উঠতে থাকবো। কয় জিব্রাইল যখন ওই সিদরাতুল মুনতাহার মধ্যে ছিল, এই দুনিয়ার জমিনে আসতে এক সেকেন্ড সময় তাও লাগে না। সিদরাতুল মুনতাহা এখান থেকে লক্ষ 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 মাইল উপরে সিদরাতুল মুনতাহা। কয় এখান থেকে প্রথম আসমানটা পাঁচশত বছর দূরত্ব, আবার আসমানটা কত বড় মোটা, কয় আসমানটা হলো আবার পাঁচশত বছরের মোটা, আবার একটা মহাশূন্য জায়গা, কয় পাঁচশত বছরে খালি একটা দূরত্ব জায়গা, আবার দ্বিতীয় আসমানটা আবার পাঁচশত বছরের মোটা, আবার একটা মহাশূন্য। এমন করে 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 বাইতুল মামুর চতুর্থ আসমানে। কয় জিব্রাইল বলে, আল্লাহ আমি ওই সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলাম, দুনিয়ায় যাইতে এক সেকেন্ড তাও লাগে না, কয় দুইটা সময় জিব্রাইল খুব তাড়াতাড়ি দুনিয়ার জমিনের মধ্যে আসছে। যখন ইউসুফ নবীকে ওই ভাইরা গর্তের মধ্যে ফালায়, কয় গর্তের মধ্যে ভাইরা ছাড়তে দেরি হয়, জিব্রাইল সিদরাতুল মুনতাহা থেকে তাড়াতাড়ি গর্তের কিনারায় একটা পাথর আইনা ইউসুফ নবীর পায়ের নিচে আর ধরতে দেরি করে না। কয় কত সময় লাগছে তাহলে? অল্প সামান্য। কয় ফালাইছে তো সিদরাতুল মুনতাহাতে আইসা সঙ্গে সঙ্গে পাথর পায়ের নিচে ধরছে। আল্লাহ কয় জিবরাইল আরো তাড়াতাড়ি জলদি করে যাও। ওই ইউসুফকে খালি গায়ের মধ্যে গর্তের মধ্যে ফালাইলো, তার গায়ের মধ্যে কোনো পোশাক নাই, কোনো জামা নাই। ওরে জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটা পোশাক নিয়ে যাইবা, আমার ইউসুফের গায়ের মধ্যে ওই জান্নাতের পোশাকটা তুমি পরাইয়া দিবা। তাহলে সিদরাতুল মুনতাহা থেকে আসতে এক মিনিট এক সেকেন্ড সময় তাও লাগে না রে মুমিন। জিব্রাইল বলে, আল্লাহ আমার ছয় শত নূরের পাখা দিয়া আমি উঠতে থাকবো, আমি একটু তোমার জান্নাতটা একটু ঘুরে ঘুরে দেখতে চাই। আল্লাহ বলে, জিব্রাইল যদি দেখতে চাও, জান্নাতের এক কোণার মধ্যে আমি একটা খালি ময়দান রাখলাম, ছোট্ট একটা খালি ময়দান, ওই ময়দানটা তুমি একটু ঘুরে ঘুরে দেখো, দেখি তুমি ঘুরে শেষ করতে পারো কিনা। জিব্রাইল বলে, আল্লাহ আমি তোমার ওই জান্নাতের মধ্যে খালি ময়দানটা ঘুরবো। আল্লাহ কয়, যাও যাও, আমি অনুমতি দিলাম জান্নাতের এক কোণার মধ্যে একটা খালি ময়দান। বান্দা যখন একবার আলহামদুলিল্লাহ বলবে, ওই খালি ময়দানের মধ্যে একটা গাছ তার নামে রোপণ করা হবে। আবার একবার যখন সুবহানাল্লাহ বলবে, ওই খালি জায়গার মধ্যে একটা গাছ রোপণ করা হবে। মায়ার নবী জানাইয়া দেয় এই গাছটা কত বড় হবে। কয় একটা তেজি ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপর গাছের ছায়া দৌড়াইয়া শেষ করতে পারবে না। আমার আল্লাহ বলে, জিবরাইল যাও, ওই খালি ময়দানটা একটু ঘুরে দেখো। জিবরাইল আমিন যখন ছয় শত নূরের পাখা দিয়া ওই জান্নাতের এক কোণার মধ্যে খালি ময়দানটা ঘুরে ঘুরে দেখা শুরু করলো, এই দিক থেকে অন্য দিকে শুধু উঠতেছে উঠতেছে, একদিন আর দুই দিন না, সত্তর হাজার বছর পর্যন্ত একটানা উঠতেছে উঠতেছে উঠতেছে। যেই জিবরাইল সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসতে এক সেকেন্ড সময় লাগে না, এই জিবরাইল সত্তর হাজার বছর পর্যন্ত নূরের পাখা দিয়া জান্নাতে খালি ময়দানে উঠতেছে, উঠতে উঠতে আর কোনো সুযোগ পায় না কিছু ধরবে। হঠাৎ করে নজর করে দেখতে পায় একটা বড় পিলার দেখা যায়। জিব্রাইল ওই পিলারটা ধরিয়া কাঁপা শুরু করে দেয় আর বলে, আল্লাহ আমি তোমার জান্নাত দেখতে পারবো না, জানি না আর জানি কত দূর বাকি আছে, আয় আল্লাহ আমি তোমার জান্নাত ঘুরে দেখতে পারবো না। আমার বুঝে হয়ে গেল এই জান্নাত আমার পক্ষে ঘুরে দেখা সম্ভব না। তবে আল্লাহ তোমার বান্দার ছয় শত নূরের পাখা থাকবে না, তোমার বান্দার একশত নূরের পাখা তাও থাকবে না, তোমার বান্দাগুলোর একটাও নূরের পাখা থাকবে না। ও দয়ার আল্লাহ, কেমন করে এত বড় জান্নাত তোমার বান্দা বান্দিরা ঘুরে ঘুরে দেখবে? আল্লাহ বলে, জিব্রাইল যদি জানতে চাও মসজিদে নববীর গেটের মধ্যে দাঁড়াইবা, সর্বপ্রথম যেই ব্যক্তি মসজিদের নববীতে ঢুকবে, আবার সর্বশেষ যেই ব্যক্তি বের হয়ে যাবে, জিজ্ঞেস করে দেখবা জিব্রাইল কোথায়। জিব্রাইল আমিন মসজিদের নববীর গেটে দাঁড়ায়, নজর করে দেখতে পায় একটা লোক সর্বপ্রথম আগে ঢুকে গেল, আবার সর্বশেষ ওই মসজিদের নববীর থেকে বের হয়। জিব্রাইল গেটের সামনে দাঁড়াইয়া বলে, একটু অপেক্ষা, আপনার সঙ্গে কথা বলবো। কয় কি বলতে চাও? কয় আমি জানতে চাই, বলেন দেখি জিব্রাইল আমিন কোথায় আছে। আল্লাহর বান্দা বলে, তোমার আবার জিব্রাইলকে দেওয়ার শখ কেন? জিব্রাইল কই আছে কেন জিজ্ঞেস করো বলো। বলে হ আমি জানবো। জিব্রাইল কই আছে বলেন তো দেখি। আল্লাহর বান্দা আবার মসজিদের ভিতরে চলে গেল, চক্ষু বন্ধ করিয়া এবার দুনিয়ার চক্ষুটা, জাহির চক্ষুটা বন্ধ করিয়া অন্তরের চক্ষু দিয়া তামাম দুনিয়াটা দেখলো, তামাম দুনিয়া দেখলো। প্রথম আসমান দেখলো, দ্বিতীয় আসমান দেখলো, তৃতীয় আসমান দেখলো, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, সপ্তম আসমান দেখার পর ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমার মনে হয় এই মসজিদের নববীর গেটের মধ্যে যে দাঁড়ানো তুমি বুঝি জিব্রাইল হবা। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সুহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া।
এর নবীর উম্মতের দল, আল্লাহ যাকে ভালোবাসবেন, আল্লাহ যাকে মহব্বত করবেন, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে জান্নাতের মেহমান বানাবেন। আমরা যে আমল করি, আমল নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না, তবে কোন ছোট্ট আমল আমার আল্লাহ কবুল করে নেয়, ওই আমলের কারণে আল্লাহ মাফ করে দিবেন। এরা মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, মায়ার নবী গভীর রাত্রে উঠিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে আল্লাহর পয়গম্বর নজর করে আয়েশা দেখতে পায় নবী তার কিনারায় নাই। আম্মা জান আয়েশা আবার যখন নজর করলো দেখতে পায় ওই যে মসজিদের নববীর মধ্যে আল্লাহর পয়গম্বর বসে বসে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি কেন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন? ও নবী আমার, না জানি আমি আপনার সঙ্গে কোনো বেয়াদবি করেছি। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আয়েশা না না, তুমি এমন কোনো বেয়াদবি আমার সঙ্গে করো নাই। আম্মা জান আয়েশা বলে, পয়গম্বর তাহলে আপনি কেন কাঁদেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আয়েশা আমি আমার উম্মতের জন্য কাঁদি, কিয়ামতের ময়দানে আমার উম্মতের কি উপায় হবে? ওই হাসরের ময়দানটা বড় কঠিন। আদম পয়গম্বর সিজদায় পড়ে কান্না করবে আর বলবে নাফসি নাফসি। ইব্রাহিম পয়গম্বর নাফসি নাফসি বলে কান্না করবে, ঈসা নবী নাফসি নাফসি বলে কান্না করবে। সমস্ত নবীরা বলবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা বলে, পয়গম্বর ওই হাসরের ময়দানে আপনি কি করবেন বলেন? মায়ার নবী বলে, আয়েশা শুনো, ওই হাসরের ময়দানে যখন সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কান্না করবে, আমি ওই মাকামে মাহমুদে সিজদায় পড়িয়া কাঁদবো আর বলবো, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, আয় আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। কয় ওই মাকামে মাহমুদের জায়গার মধ্যে একটা কুরসি বানানো থাকবে। জিবরাইল বলবে, পয়গম্বর আপনার আর কান্না করা লাগবে না, আপনি এই কুরসির মধ্যে আপনি বসে যান। আল্লাহর নবী বসবে না, আবার বলবে বসে যান। জিব্রাইল দুইবার বলার পর আল্লাহর পয়গম্বর কুরসির মধ্যে বসবে না। আল্লাহ তাআলা আওয়াজ দিয়া বলবে, পয়গম্বর আপনার জন্য আমি কুরসি বানাইলাম, এই কুরসির মধ্যে আপনি বসে যান। আমার মায়ার নবী কান্না করে বলবে, আল্লাহ আমি যদি এখানে বসে যাই আমার উম্মতদেরকে কে দেখবে? আমার উম্মতকে ওই জাহান্নামের গেটে যদি নিয়ে যায়, আয় আল্লাহ আমি যদি এখানে বসি ওই জাহান্নামের গেটের মধ্যে কে দাঁড়াবে? আমি একবার পুলসিরাতের সামনে যাব, আর একবার ওই জাহান্নামের গেটে দাঁড়াবো, আর একবার আমি আপনার কাছে হাজির হয়ে যাব। ও দয়ার আল্লাহ, এই কুরসির মধ্যে যদি আমি বসে যাই, এমন হতে পারে আমাকে টান দিয়া জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আমি যদি জান্নাতে চলে যাই, ওদিক থেকে আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের শিকল লাগাইয়া টেনে টেনে জাহান্নামের মধ্যে ফালাবে। আয় আল্লাহ, আমি তোমার জাতের কসমকে বললাম, আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী তোমার জান্নাতের মধ্যে ঢুকবো না। আয় আল্লাহ, তুমি আমার উম্মতকে বাঁচাও। ওদিক থেকে জাহান্নাম গুরিম গুরিম আওয়াজ দিবে আর সামনের দিকে আসতে থাকবে। আল্লাহর পয়গম্বর বলবে, আল্লাহ তুমি জাহান্নামকে ফিরাও। ওদিক থেকে আল্লাহ সত্তর হাজার ফেরেশতা দিবে আর বলবে, জাহান্নামকে, এই জাহান্নামকে শিকল লাগাইয়া পিছনের দিকে টানো। সত্তর হাজার ফেরেশতারা শিকল লাগাইয়া পিছনের দিকে টান দিবে, একটু সামান্য পরিমাণ তাও পিছনের দিকে নিতে পারবে না। আবার সত্তর হাজার দিয়া বলবে, যাও জাহান্নামকে পিছনের দিকে নাও, একটু সামান্য তাও নিতে পারবে না। আবার আল্লাহ বলবে, তাড়াতাড়ি জাহান্নামকে ফিরাও। কিন্তু আবার সত্তর হাজার ফেরেশতা দেওয়ার পর জাহান্নামকে সামান্য পরিমাণ পিছনে নিতে পারবে না। আল্লাহ একটু পানি দিয়া বলবেন, এই পানিটা জাহান্নামের গায়ের মধ্যে ছিটাইয়া দাও। পানিটা যখন জাহান্নামের গায়ের মধ্যে ছিটাবে, লক্ষ লক্ষ মাইল দূরে পিছনে সরে যাবে। বলবে, আল্লাহ হাজার হাজার ফেরেশতা নিয়েও জাহান্নামকে ধরে রাখতে পারলাম না। আয় আল্লাহ, তুমি কি পানি দিছো? এটা কি কোনো জমজমের পানি না হাউজে কাউসারের পানি, নাকি তোমার কুদরতি কোনো পানি, নাকি আবে হায়াতের কোনো পানি? আল্লাহ বলবে না, এটা জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা আমার কুদরতি কোনো পানিও না। আমার বান্দাগুলো দুনিয়ার জমিনে জাহান্নামের ভয় কান্না করেছে, আমার বান্দার কান্নার পানিগুলো নাকের ডগা থেকে জমিনের মধ্যে পড়ার আগে আগে আমি আল্লাহ কুদরতি হাত দুইটা সামনের দিকে পা বাড়াইয়া দিলাম, ওই পানিটা জমিনের মধ্যে আমি পড়তে দেই নাই। আবার বান্দার চোখের পানিগুলো আমি রেখে দিলাম, এটা হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। এর মুমিন মুসলমান আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীকে হুকুম করা হবে, ও পয়গম্বর আপনি আজকে শাফাআত করতে থাকেন, যাকে খুশি তাকে নিয়ে আজকে আপনি জান্নাতের মধ্যে যাবে। মায়ার নবী শাফাআত করে করে হাউজে কাউসারের কিনারায় নিয়া এক এক পেলা পানি পান করাইবেন। কয় হাউজে কাউসারের এক পেলা পানি পান করার কারণে যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে না ডুববে ততক্ষণ পর্যন্ত বান্দার আর কোনো পানির পিপাসা লাগবে না। আরে মুমিন মুসলমান আল্লাহর গোলাম, হঠাৎ করে মায়ার নবী পানি পান করানো অবস্থায় একটা পর্দা পড়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার উম্মত তো এখনো বাকি আছে, আয় আল্লাহ আমার মাঝে তাদের মাঝে কেন পর্দা হালাইলা? আয় আল্লাহ আমার উম্মত গুলো আমি দেখতে পাই না। আল্লাহ বলবে, পয়গম্বর এরা আপনার উম্মত না, দুনিয়ার জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করেছে, দুনিয়ার জমিনের মধ্যে মানুষের হকগুলো নষ্ট করেছে, দুনিয়ার জমিনের মধ্যে আপনার সুন্নাতের মহব্বত করে নাই, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর হুকুম পালন করে নাই। আজকে এই নাফরমান বেঈমানের জন্য হাউজে কাউসারে পানি হবে না। আল্লাহ তাআলা এমন বড় হুঙ্কার দিয়ে বলবেন আর বলবে, পয়গম্বর এই লোকগুলো আজকে হাউজে কাউসারে পানি পান করানো হবে না। এরে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর জানায়, ও সাহাবায়ে কেরাম শুনাও, কিয়ামতের ময়দানে একদল বান্দা বড় আমলের পাহাড় নিয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে। ওই বান্দার আমলনামার মধ্যে নামাজের বড় নেকি, বান্দার আমল নামার মধ্যে হজের নেকি থাকবে, বান্দার আমল নামার মধ্যে দান সদকার নেকি থাকবে। আল্লাহর পয়গম্বর জানায়া দেয়, তারপর বান্দা আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর ওই বান্দাগুলো কারা, একটু তাদের পরিচয়টা দেন। আল্লাহর পয়গম্বর জানায়, ও সাহাবায়ে কেরাম তবে শুনো, কিয়ামতের ময়দানে বান্দার আমল দেখে যখন আল্লাহ খুশি হয়ে যাবেন, হঠাৎ করে একদল মানুষ আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবে, ও দয়াময় আল্লাহ, তোমার বান্দাকে আজকে তুমি জান্নাতে দিতে পারবা না। আল্লাহ বলবে, কেন তুমি বাধা দাও বলো? বান্দা দাঁড়াইয়া বলবে, মালিক তোমার বান্দার জমিন আমার জমিন কাছাকাছি ছিল, আমার দুই হাত জমিন দখল করে খেয়েছে, আমার কোনো ক্ষমতা ছিল না, কিন্তু আমি দুনিয়ার জমিনের মধ্যে কোথাও বিচার পাই নাই। আয় আল্লাহ, তোমার কাছে বিচারটা দিছিলাম, তুমি আজকে বিচারটা করো। আল্লাহ বলেন, এই বান্দার জমিনটা আজকে তুমি দিয়া দাও, কিন্তু না না, বান্দাকে হাসরের ময়দানে জমিন দিতে পারবে না। আর এক দল দাঁড়াইয়া বলবে, আল্লাহ আমা আমি বড় ব্যবসা করতাম, আমার দোকান থেকে বাকি খেয়েছে, টাকা যখন চাইতাম বড় গরম মেজাজ দিয়া রাঙা চোখ দিয়া তাকাইতো। আয় আল্লাহ, আমি টাকাগুলো আদায় করতে পারি নাই, ও দয়ার আল্লাহ, তবে তোমার কাছে বিচারটা দিছিলাম, আয় আল্লাহ তোমার বান্দাকে বলো আমার টাকা দেওয়ার জন্য। আর এক দল বান্দা বলবে, আল্লাহ আমার মালগুলো জুলুম করে খেয়েছে, আয় আল্লাহ দুনিয়া এমপি মন্ত্রীর কাছে গেলাম, কোনো বিচার পাইলাম না, আয় আল্লাহ তোমার কাছে বিচার দিছিলাম, তুমি বিচারটা করো, তুমি তো আজকে কিয়ামতের দিনের মালিক, আল্লাহ বলেন, এই বান্দার টাকাগুলো দিয়া দাও, এই বান্দার জমিন দিয়া দাও। কিন্তু না, কিয়ামতের ময়দানে বান্দা জমিন দিতে পারবে না, টাকাও দিতে পারবে না। আল্লাহ বলবেন, তাহলে তোমার নেকগুলো আজকে তাকে দিয়া দাও। এমন করে করে নামাজের নেক চলে যাবে, হজের আমল তার চলে যাবে, সমস্ত আমলগুলো দিয়া বান্দার আমল নামা শূন্য হয়ে যাবে। এরে মুমিন মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ বলবে আরো পাওনাদার বাকি তাদেরকে দাও। ওই বান্দা বলবে, আল্লাহ আমি এত নেকি নিয়ে আসার পর আজকে আমার আমলনামা শূন্য হয়ে গেল, আমার আমলনামার মধ্যে আজকে কোনো নেকি নাই। আল্লাহ বলবেন, এই বান্দার গুনাহগুলো তোমার মাথার মধ্যে আনো। ওই ব্যক্তি হাসরের ময়দানে বড় আফসোস করবে আর বলবে, আল্লাহ এত আমল নিয়ে আসার পর আমি তোমার জান্নাতে যেতে পারলাম না। এরা মুমিন মুসলমান আল্লাহর গোলাম, কয়দিন আর দুনিয়ার জমিনে বাঁচবা, তবে মানুষের হকগুলো নষ্ট করবা না, মানুষের উপর জুলুম করবা না, বিনা অপরাধে মানুষের গালে থাপ্পড় দিবা না। মায়ার নবী বড় অসুস্থ, আম্মা জান আয়েশা সিদ্দিকা ঘরের মধ্যে শোয়া। হঠাৎ করে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম শুনো, আমাকে একটু মদিনার খালি জায়গার মধ্যে নিয়ে বসাও। দুইজন সাহাবীর কাঁধের মধ্যে নবী হাত দিয়ে ভর করিয়া একটা কদম সামনে দেয়, আর একটা কদম দিতে বড় কষ্ট হয়। মায়ার নবীকে আস্তে আস্তে করে মদিনার খালি জায়গায় নিয়ে যায়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম শুনো, বলো আমি নবীর কাছে তোমরা কিছু পাইবা কিনা? আমার মনে হয় আমি নবী আর দুনিয়ার জমিনে বেশি দিন বাঁচবো না, তবে বলো তোমরা আমার কাছে কিছু পাইবা কিনা? হঠাৎ করে একজন সাহাবী দাঁড়াইয়া বলে, পয়গম্বর আমি আপনার কাছে পাইব। সাহাবীর কথা শুনিয়া নবী বলে, কি পাইবা বলো? আল্লাহর পয়গম্বর বলে, তুমি আমার কাছে কি পাইবা বলো? সাহাবী বলে, পয়গম্বর আপনার কাছে একদিন একজন ভিক্ষুক এসেছিল, আপনার কাছে টাকা ছিল না, আমার কাছ থেকে তিন দেরহাম নিয়ে আপনি ভিক্ষুককে দিয়েছেন। ও পয়গম্বর, ওই তিন দেরহাম আজকে আপনি আমাকে দিয়া দেন। মায়ার নবী ফজলকে ডাক দিয়ে বলে, ফজল, এই সাহাবীকে তিন দেরহাম দিয়া দাও।
ফজল ওই সাহাবীকে তিন দেরহাম দিয়া দেয়। আল্লাহর পয়গম্বর আবার ডেকে বলে, সাহাবায়ে কেরাম শুনো, বলো আমার কাছে আর তোমরা কিছু পাইবা কিনা? আর একজন সাহাবী দাঁড়াইয়া বলে, পয়গম্বর আপনি আমার কাছে ঋণী আছেন। আল্লাহর নবী বলে, কি পাইবা বলো? সাহাবী বলে, পয়গম্বর একদিন আপনিও যুদ্ধের ময়দানে ছিলেন, আমিও যুদ্ধের ময়দানে ছিলাম, আপনি ঘোড়ার পিঠে বসে চাবুকটা ঘুরাইতেছিলেন, আমার কোনো অন্যায় ছিল না, ওই আপনার ভুলবশত চাবুকের আঘাত আমার পিঠের মধ্যে লেগেছে, ওই চাবুকের আঘাত আজকে আপনার গায়ের মধ্যে আমি করতে চাই। সাহাবায়ে কেরাম বলে, রে সাহাবী তুমি কি পাগল হয়ে গেলা নাকি বলো? আজকে তো ইসলামের বড় বিজয়, কেমন করে আজকে আমার মায়ার নবীর গায়ের মধ্যে চাবুক দিয়ে আঘাত করবা? এরে সাহাবী, আমার মায়ার নবীর গায়ের মধ্যে চাবুক দিয়ে আঘাত করবা না, যত খুশি আমার গায়ের মধ্যে আঘাত করো। ওই সাহাবী ডাক দিয়া বলে, না না, আমি চাবুক দিয়ে আজকে নবীর গায়ের মধ্যে আঘাত করতে চাই। আল্লাহ রসুল বলে, রে ফজল জলদি করে যাও, ওই চাবুকটা ফাতেমার ঘরের মধ্যে রাখা, চাবুকটাই না সাহাবীর হাতের মধ্যে দাও, কারণ।